New Year!
লকডাউনের মধ্যে একটা না ফুটবে না।
A few minutes later.
আসসালামু আলাইকুম, আমি Sanjida Sathi, welcome back to my channel. Video দেখে অনেকেই বুঝতে পারছেন আজকে কি শেয়ার করব। হ্যাঁ, আজকে শেয়ার করব থার্টি ফার্স্টের নাইটে আমরা কি কি করলাম আর একত্রিশ তারিখে আমরা কি কি খেলাম। তো এটাই ভিডিওতে শেয়ার করা হবে। আশা করি ভিডিওটা পুরো দেখবেন, তাহলে দেখতে পারবেন আমাকে রাজন কি গিফট করলো, তারপরে আমরা কতটুকু আনন্দ করলাম, কিভাবে কি করলাম, সব কিছুই এই ভিডিওতে থাকবে। তো আজকের এই দিন উপলক্ষে আমি তৈরি করেছিলাম চাইনিজ আইটেম। তো এখানে যে চাইনিজ আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব রেসিপি আমার চ্যানেলে আছে। তো আপনারা যদি রেসিপিগুলো চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সবগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার চাইনিজ রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে।
আয় জায়গা পাট খেতে।
এটা এই যে এটা
এটাই তো হইতেছে।
এটা কামালের কলিগ নাই অলরেডি বলে দিছে যে বিসমিল্লাহ।
ও, চাইনা তো নাই এখানে।
কিছু যে লেবু রসুন আছে।
আমগুলো রেগুলার।
স্যুপ চলে?
ইয়েস।
মজা হয়েছে অনেক, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বহুত মজা,
লেবু দেওয়ার পরে তখন টেস্টটা বেশি লাগলো।
খুব টেস্টি,
হ্যাঁ, লেবু দিছি, কিন্তু আবার দিলে আমি পানি ছেড়ে দিব, ওইটা দিয়েই খাইতে হয়।
খুব টেস্টি।
খুব টেস্ট আসলে।
আইসা বলো, আইসা বলো, আইসা বলো।
বসে যাও,
বসেন বসেন।
বসেন বসেন।
বসে যান, বসে যান, বসেন বসেন।
Saifa, happy new year! Saifa, happy.
একটা ফুটায় কেমনে একটা কি যেন ফুটায়
একটার মধ্যে ধরাইলে সবটি ফুটবো।
না, সন্তান তো
সলতানা তাহলে একটা একটা
আমাদের পাউডার দিয়ে দিছি
চলো মানে এই এটার ভিতরে দিয়ে দিতে হবে, এটা ফাট করে ফুটবো। মনে লেখা আছে নি দেখো।
না, আরে না, একটা একটা করে।
হয়েছে, এখানে দেখেন তো গরম গরম,
সবাই হাত লাগবে না,
দাদা দাদা
দিই দিই দিই
গরম না? উফ,
বাবা শোনো,
সি পানি আগরি পানি ফালাইছে, ঝুলা ছিল। ফালা দাও, ফালা দাও।
আরে এটা কিছু না, হ্যাঁ তুমি না জানতে ফালাই দিলে তো ধরবো না।
এটা পটাশ, এটা দিয়ে পটকা
ফটকেই
পুরোটা জ্বালাই দিই,
জ্বলে দাও। ওইখানে রাখো, এক সাইডে রাখো, ওকে সরায় রাখো।
নিচে গিয়ে জ্বালাই,
দেখি
যাও।
ওই যে ওই যে নিচে জ্বালাই দিন রাস্তা।
চুরমি দি ও আছে না।
তুরমিত আছে, তুরমিত জ্বালান যাবো না।
সাইফন এখান থেকে সরতো যাচ্ছে, সরো সরো, দেখি কি হয়, দেখি কি হয়। সাফন সরো, ভয় পাবা
না, ওইটা ওই আগুনের মধ্যে পুরোটাই দিতে হবে, বুঝছো?
না।
ও এটা আস্তে আস্তে।
পুরোটা একলে, পুরোটা দিলে একলে পট করে শব্দ হবে।
পট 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 সেরে আমি বলছি পটকা, এটাই পুরাটা আগুনে জ্বালায় দিবা।
হ্যাঁ হ্যাঁ, পটপট করে ওই সব দিয়ে একসাথে।
একখানে আগুন ধরা দিতে।
ফুটাবা আজকে কি যা সাফন জানো?
হ্যাঁ, তান্ত্রিকগুলি হাতে
তান্তিয়া ঘুরে হাতে না না তাহলে না বাবা।
নাতালে আসছে এখন।
Happy new year, happy new year.
আমরা নাতালের জন্য একটা বাসা বানাবো।
নাতালের জন্য না বাবা, আমাদের নাতাল না, আমরা তো ঈদ করি, আমরা নাতালে করি না, ঠিক আছে?
হ্যাঁ, নাতালে আছে কিন্তু বাসা নাই নাতালে। নাতালের বাসা
এই জায়গায় থাকবো আমরা।
তোমরা এদিকে দাও।
হ্যাঁ আমরা এখানে থাকবো, এখানে। সাফান দাঁড়াও, সাফান দাঁড়াও, এই যে এগুলা ফুটাই দিবা, এগুলো এই প্যাকেটটা ফুটাই দিবা। ম্যাচ আনছো তো?
দাবিতে তো নিচে,
আগের বার না দাবিতে করছিল।
দাবিতে ছিল কি নিচে?
সাফা সাইফা এসে পড়ে এখানে, এসে পড়ো সাইফা, এখানে আসো।
ওই যে কষ্টিপ দেওয়ার ওইটার, এই যে এটা, এই যে এটা। সাফওয়ান, সাফওয়ান দেখো।
সাফান সাফান বের করো না তুমি, কাগজটাই জ্বালায় দাও। বের করলে তার সবগুলো ফুটবো না, এটা একটা আরেকটা ধরাইবো না, কাগজে দিবা। এটা কিছু না, পটকার মতো ফাট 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 করে জ্বল। আমার মনে হয় কাগজটা জ্বালায়।
সরে যাও, সরে যাও, পোলা পাইন, সরে যাও।
সরো।
রাজন খুব চেষ্টা করছে ফোটানোর জন্য, কিন্তু এটা ফোটানো সম্ভব না, কারণ এটা মেবি পুরাটাই আগুনের ভিতরে দিয়ে দেয়, পটকার মতো ঠপ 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 করে একটুখানি শব্দ হয়, খুব বেশি শব্দ হয় না। তো এটা জ্বালানো সম্ভব না, তারপরও রাজন চেষ্টা করে যাচ্ছে। আসলে আমি হ্যাপি নিউ ইয়ার করি না, আমার বিয়ের পর আমি আর করিনি, মানে এগারোর পর আর আমি হ্যাপি নিউ ইয়ার পালনও করিনি, ইতালি আসার পর কোনো ধরনের আনন্দও করিনি, এটাই আমার ফার্স্ট। আর এই বোম টোমও কখনো কিনিনি।
তো এবার আসলে ঘরে থাকতে থাকতে বিরক্ত হয়ে যাচ্ছি, বাচ্চাদের নিয়ে বিরক্ত হয়ে যাচ্ছি। বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্য আর সময়টাকে একটু পরিবর্তন করার জন্য একটুখানি আনন্দ করা। বাচ্চারা আসলে এই টাইপের কিছুই কখনো দেখেনি। গত বছরে আমাদের উপরে যে থাকে ওরা করেছিল, কিন্তু এবছর ওরা করেনি। তো রাজন দুই দিন আগে শপিংয়ে গিয়েছিল, আসার সময় এরকম কয়েকটা তারাবাতি আর এই তো বোমের মতো এই পটকাগুলো নিয়ে এসেছিল। তো এই তো সাফওয়ান সাইফাকে নিয়ে একটু আনন্দ করার চেষ্টা করছি, নাথিং, আর কিছু না। আর দুই হাজার বিশ অনেক কঠিন গিয়েছে, একদম ঘরবন্দি। সেই জানুয়ারি ফেব্রুয়ারি থেকে যে আমরা ঘরবন্দি হয়েছি, এখন পর্যন্ত আমরা ঘরবন্দি আছি। আমরা কোথাও না যেতে পারছি, না আত্মীয় স্বজনের সাথে দেখা করতে পারছি, কোনো কিছুই করতে পারছি না। দুই হাজার বিশ যতই কষ্টের গিয়েছে, কিন্তু সুস্থ কিন্তু ছিলাম, এটাই যথেষ্ট আলহামদুলিল্লাহ। এখন দুই হাজার বিশকে বিদায় জানিয়ে দুই হাজার একুশকে স্বাগতম জানাতে চাই।
Happy new year! Rajan তো পুরাটা একদম শেষ পর্যন্ত গেছে। এবার তিনজন একসাথে চার্জ।
Cheers! Yum!
Chinese রান্না করেছি, সাথে অনেকগুলো আইটেম রান্না করেছি, এই জন্য আসলে কেক বানানোর তেমন একটা সময় পাইনি।
Mono!
তো মোটামুটি একটা কেক ডেকোরেশন করে তারপর একটু কেক কাটলাম, জাস্ট বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য, নিজেরা একটু আনন্দ করার জন্য। এই তো আনন্দ করছি, ভালো লাগছে। আসলে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সাফওয়ানের আব্বু আমাকে একটা গিফট দিয়েছে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। প্রতি বছরই ও আমাকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কিছু না কিছু দেয়, তো এই বছরও দিয়েছে আলহামদুলিল্লাহ। তো সাফওয়ান সাইফা গিফট পেয়ে খুবই এক্সাইটেড, কখন খুলবে, কিভাবে খুলবে, এটার ভিতরে কি আছে সেটা এখন তাদের দেখতে হবে।
Ow, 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 ow.
আচ্ছা, তুমি এমন কত মেয়ের জীবন নষ্ট করবে বলো তো?
তুমি জিবরাটা খাও,
খাও তুমি। নিউ ইয়ার নিউ ইয়ার তোমাকে দেবো
আমার ছেলে আমারে ভালোবাসে এই জন্য।
না, আমি একটু খাও। ও ভিত্তে এত দিয়েছিলাম, আমি খুঁজা পাইতেছিলাম না, তো আমি বুড়াটা ভরে লেতাম।
নাও সাফওয়ান খাও, তুমি নাও, কাপড় দাঁড়ানো না,
আমি খাবো না, শোনা পেট ভরে।
জিবরা খাও।
একটুখানি খাও। আমার করছে আমি কি ছাইরা নিয়ে আমারে করতে খুশি হয় নাই, কিন্তু তোমারে করাতে বেশি খুশি হয়েছে। এবার বুঝছো বাচ্চারা কেন মাদের ভালোবাসে। আচ্ছা এবার এটা খুলি, একটু মুছে না।
হুম, গন্ধ এটা তো
তো এটা তো সবাই আতুত মোছে, এটা তখন তো আইবই। এটা হলো পানি পানি আতুত মোছে।
অনেক ভারী, কি জানি ইটের বক্স। ইট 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 ইট। ওয়াও, জিঙ্গো বেল না বাবা, অর্সো অর্সো,
এটার আরো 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 ম্যাজিক আছে, আরো ম্যাজিক
লিওনের নাম।
আরো ম্যাজিক আছে।
আছে, আরো ম্যাজিক আছে।
আমি ঘুমাতে পারবো।
দাও দেখবো।
ওয়াও,
লাইট চলে।
হ্যাঁ অন্ধকার করে দিলে লাইট জ্বলবে। তোমাকেও যে বাইরে দিচ্ছি দিচ্ছি, এই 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 হাতে নাও। হয়েছে?
না, তাও
বন্ধ করবো।
হুম, হয়েছে না, বন্ধ হবে না।
হ্যাঁ, বন্ধ করবো।
বাবাকে গ্রাৎসে বলো, গ্রাৎসে বলো সাফওয়ান,
Prego.
গ্রাস।
গ্রাৎসে।
Vabbè.
হয়েছে হয়েছে, এবার এটা সাজিয়ে রাখি, নাহলে তো ভেঙে যাবে।
আমি সাজাবো।
চেষ্টা করেছি আজকের দিনটা আপনাদের সাথেও একটু শেয়ার করতে। তো আপনাদের জন্য অনেক দোয়া রইল, আপনাদেরও দুই হাজার একুশ সালটা ভালো কাটুক। আর হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।